এই কথা আমাকে কেন বলছেন? এই কথা আমাকে কেন বলছেন? কেনাপ্পা চাকাপিনি ছায়া, কেনাপ্পা চাকাপিনি ছায়া মানে এই কথা আমাকে কেন বলছেন। দেখুন কিভাবে, কেনাপা মানে কেন, চাকাপ মানে বলা বা কথা বলা, ইনি মানে এই, ছায়া মানে আমাকে। তো কেনাপা চাকাপ ইনি ছায়া মানে কেন বলছেন এ কথা আমাকে। এখানে একটু বুঝবেন যে চাকাপ শুধু একটা, কিন্তু এই কথা বলছেন আমাকে, আসলে চাকাপ মানে কথা বা কথা বলা একটাতে বোঝায়, তাই এই কথা বলছেন আমাকে ছায়া। তো কেনাপা চাকাপ ইনি ছায়া, কেন এই কথা বলছেন আমাকে? আশা করছি বুঝতে পারছেন। আর আমাকে কয়েকজন বলেছে ভাই আপনি কথা অতি দ্রুত এবং জোরে বলেন, তাই বুঝতে সমস্যা হয়, তাই আমি আজকে একটু ধীরে ধীরে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। এবং আজকের কথাটা, এই কথাটা কেন বলছি, এ কথা আমাকে কেন বলছেন আমি তো জানি না এ বিষয়ে, মানে অমুক আমাকে মিথ্যা কথা বলেছে। আসলে বিষয়টা কেউ আপনার নামে মিথ্যাচার করলে এবং সেই কথা অনুযায়ী কোনো বস বা সুপারভাইজার আপনাকে যদি পানিশমেন্ট দিতে চায়, তাকে আপনি এভাবে কথাগুলো বুঝিয়ে বলবেন। ইনশাল্লাহ প্রত্যেকটা মানুষের জীবনে এটা দরকার এই ভাষাগুলো শেখার, তো শিখতে থাকুন। এখন আপনি তো আপনি বলছেন যে আমি তো জানি না এ বিষয়ে, মানে এই কথা কেন বলছেন আমাকে, আমি তো জানি না এ বিষয়ে, আপনি এভাবে বলবেন। তো সায়া তা তাহু সাবজেক্ট ইনি, সায়া তা তাহু সাবজেক্ট ইনি মানে আমি তো জানি না এ বিষয়ে। কিভাবে? সায়া মানে আমি, তা মানে না, তাহু মানে জানা, সাবজেক্ট মানে কোনো বিষয়, ইনি মানে এই। তো সায়া তা তাহু সাবজেক্ট ইনি, আমি তো জানি না এ বিষয়ে। আশা করছি বুঝতে পারছেন। মমিন মমিন আপনাকে এই সরি মনে করেন যে সে বস আপনাকে বলছে বা সেই লোক আপনাকে বলছে মমিন আমাকে বলেছে তুমি সব জানো। তো মমিন ছোটা চাকাপ ছায়া আওয়াক তাহু সেমুয়া, মমিন ছোটা চাকাপ ছায়া আওয়াক তাহু সেমুয়া মানে মমিন আমাকে বলেছে তুমি সব জানো। আসলে এই মিথ্যা কথাটা সে তাকে বলেছে, সে আপনাকে আবার বলছে যে অমুকজন আমাকে বলেছে তুমি সব কিছু জানো, ঠিক এই কথাটা। তো মমিন ছোটা চাকাপ ছায়া আওয়াক তাহু সেমুয়া মানে মমিন ছোটা চাকাপ মানে বলেছে, ছায়া মানে আমাকে, আওয়াক মানে আপনি, তাহু মানে জানা, সেমুয়া মানে সব। তো মমিন ছোটা চাকাপ আওয়াক তাহু সেমুয়া মানে মমিন বলেছে তুমি সব জানো। মমিন মিথ্যা বলেছে আপনাকে আমি জানি না। এখন আপনি আবার তার কথা প্রেক্ষিতে আপনি তাকে বলছেন, বলবেন যে মমিন মিথ্যা বলেছে আপনাকে আমি জানি না। তো কীভাবে দেখুন, মমিন ছোড়া চাকাপ tipu awak saya tak tahu, মমিন ছোড়া চাকাপ tipu আওয়াক সায়া তা তাহু মানে মমিন বলেছে মিথ্যা আপনাকে, আমি জানি না। কিভাবে দেখুন, মমিন আসলে আমি একটা নাম দিয়ে বুঝিয়েছি, আপনাদের সাথে যার সাথে যে ঘটনা ঘটবে তার নামটা অবশ্য বলবেন। তো সুডা চাকাপ, চাকাপ মানে বলা, সুডা চাকাপ মানে বলেছে, তিপু মানে মিথ্যা, আওয়াক মানে আপনাকে, সায়া মানে আমি, তা মানে না, তাহু মানে জানা। তো মমিন ছুডা চাকাপ তিপু, মমিন মিথ্যা বলেছে, আওয়াক আপনাকে, সায়া তা তাহু আমি জানি না। আশা করছি বুঝতে পারছেন। এখন সত্যি তুমি জানো না, এখন সে বস বা সেই সুপারভাইজার আপনাকে বলছে, এরকম করে জিজ্ঞেস করছে, সত্যি তুমি জানো না? বেতুল আওয়াক তাতাহু, বেতুল আওয়াক তাতাহু, এখানে কাউ দিতে পারেন, বেতুল আওয়াক তাতাহু খা মানে সত্যি তুমি জানো না নাকি, এরকম। তো বেতুল মানে সত্য, আওয়াক মানে আপনি বা তুমি, তা মানে নাহা, তাহু মানে জানা, কা মানে এই যে নাকি। তো বেতুল আওয়াক তাতাহু কা মানে সত্যি তুমি জানো না নাকি। আশা করছি বুঝতে পারছেন। তো প্রিয় দর্শক, ভিডিওগুলো ভালো লাগলে প্রত্যেকের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর এমন প্রতিনিয়ত এমন নিত্য নতুন ভাষা শেখার ভিডিও, শুদ্ধ এবং সত্য ভাষাগুলো জানার জন্য ভিডিওটা চ্যানেলগুলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন প্রতিনিয়ত ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আপনাদের একটা লাইক কমেন্ট অবশ্য করে যাবেন, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট পেলে আমি আরও সামনে ভালো ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগাই। আশা করছি বুঝতে পারছেন। তারপরে দেখুন, আপনি বলছেন জি বস আপনি আমাকে বিশ্বাস করুন, জি বস আপনি আমাকে বিশ্বাস করুন। ইয়া বস আওয়াক পের সালা, ইয়া বস আওয়াক পের সালা মানে জি বস আপনি বিশ্বাস করুন আমাকে। তো ইয়া মানে জি, বস তো বস, আওয়াক মানে আপনি, পেরসালা মানে বিশ্বাস করুন আমাকে। আশা করছি বুঝতে পারছেন। ধন্যবাদ।